ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ নিতে চলেছেন। তিনি 20শে জানুয়ারি রাষ্ট্রপতির পদে শপথ গ্রহণ করবেন। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে অনেক দেশের বিশিষ্ট নেতারা উপস্থিত থাকবেন বলে সূত্রের খবর। আর তাদের মধ্যে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের নামও রয়েছে। তবে এই তালিকায় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না থাকায় রাজনৈতিক ও কূটনৈতিক মহলে সমালোচনার ঝড় উঠেছে। সূত্রের খবর, গত বছরের সেপ্টেম্বরে যখন আমেরিকার রাষ্ট্রপতি পদের লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস পরস্পরের প্রতিদ্বন্দ্বী ছিলেন, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘের সাধারণ সভায় অংশগ্রহণ করতে নিউ ইয়র্ক পৌঁছেছিলেন। তখন ডোনাল্ড ট্রাম্প মোদীর সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেন। আর্জেন্টিনার রাষ্ট্রপতি জেভিয়ার মিলাই, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির মতন নেতারা ট্রাম্পের সাথে সাক্ষাৎ করলেও ভারতের প্রধানমন্ত্রী মোদী তার সাথে সাক্ষাৎ করেননি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, তখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমেরিকার রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়া প্রার্থীদের থেকে দূরত্ব বজায় রাখাটাই ভারতের স্বার্থের জন্য ভালো হবে। যদি মোদী ট্রাম্পের সাথে দেখা করতেন এবং ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস জয়ী হতেন, তবে ভারত ও আমেরিকার সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব পড়ত। আর এই কারণেই ভারতের প্রধানমন্ত্রী ট্রাম্পের সাথে দেখা করেননি। কিন্তু ভারত বরাবরই নিশ্চিত করেছে যে আমেরিকার সঙ্গে তার সম্পর্ক কোনো রাজনৈতিক দল দিয়েই বিবেচিত হবে না। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপস্থিতির কোনো প্রভাব পড়বে না। ভারত এবং আমেরিকার সম্পর্ক শক্তিশালী থাকবে।